আমরা আমাদের ঈমানেরব্যাপারে যেমন বেখবর,আমরা আমাদের রিযিক উপার্জনের ব্যাপারেও বেখবর। আমরা এটা তালাশ করি না যে হালালটা গ্রহণ করতেছি নাকি হারামটা গ্রহণ করতেছি, কোন রকম আমার উপার্জন করলেই হলো। আমরা সবাই স্রোতের মতো এই নীতিতে চলতেছি, যেটা কিয়ামতের আলামত হিসাবে রাসূলুল্লাহ উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সহিহ বুখারীর দুই হাজার পনেরো নম্বর হাদিসের মধ্যে বলতেছেন যে ইয়াতি আলান নাস জামানুন, এমন একটা সময় চলে আসবে যে লা ইউবালুল মারআ মা আখাযা মিনহু, মানুষ এটার তোয়াক্কা করবে না যে সে কোখান কোন কোন জায়গা থেকে সে সম্পদ উপার্জন করেছে, আমিনাল হালাল আম মিনাল হারাম, হালাল থেকে উপার্জন করেছে নাকি হারাম জায়গা থেকে উপার্জন করেছে, এটার খেয়াল করবে না, এটা তোয়াক্কা করবে না, এটা প্রয়োজন মনেও করবে না। এরকম একটা জামানা, সেই জামানা হচ্ছে ব্যবসা বাণিজ্য বলেন, চাকরি বাকরি বলেন, যে কোনো হালাল উপার্জনটাকে আমি হারাম করেই সেটাকে নষ্ট করে দিচ্ছি। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মিথ্যা, ধোঁকা, প্রতারণা এগুলো আছে কিনা, এগুলোর মাধ্যমে ব্যবসা বাণিজ্য হারাম হয়ে যাচ্ছে, উপার্জনটা হারাম হয়ে যাচ্ছে। চাকরি বাকরির ক্ষেত্রে সময় মতো ডিউটি না করা, যে দায়িত্ব আছে সেই দায়িত্ব সঠিকভাবে পালন না করা, তাহলে কি উপার্জনটা হালাল হবে? তো আমরা কি এই সতর্কতা অবলম্বন করে চাকরি বাকরি করি? করি না। ডিউটি নয়টার থেকে দেখা যাচ্ছে ডিউটি করতে যায় এগারোটা থেকে, ছুটি চারটা বাজে, দেখা যায় যে অফিস ছেড়ে চলে আসে দুইটা বাজে। তো এটা কি, এই উপার্জনটা কি হালাল? একজন শিক্ষক ক্লাসে ছাত্রকে টাইম দিতে হবে পঞ্চাশ মিনিট, দিচ্ছে তিরিশ মিনিট। ছাত্রকে পড়াইতে হবে এভাবে, পড়াচ্ছে অন্যভাবে, যাতে করে সে প্রাইভেট পড়ে। এই যে অসুস্থ প্রতিযোগিতাগুলো হারাম উপার্জনের জন্য, দেখা যাচ্ছে আপনি পরিশ্রম করেও ব্যর্থ, কারণ হালালটার সাথে হারামের মিক্স করে ফেলতেছে। এইভাবে দায়িত্বের ক্ষেত্রে দায়িত্ব সঠিকভাবে পালন না করার কারণে যে দায়িত্ব আমাকে রিজিক এনে দিত সেই দায়িত্বটা আমাকে হালাল রিজিক এনে দিত, সেই দায়িত্বটাই দেখা যাচ্ছে যে আমাকে হারাম রিজিক এনে দিচ্ছে। অর্থাৎ হালালের সাথে হারাম মিক্স হয়ে যাচ্ছে। আর একটা মানুষ হালাল খাওয়া যত ইম্পর্টেন্ট, হারামের থেকে বিরত থাকা আরো বেশি ইম্পর্টেন্ট। ভালো কাজ করাটা যত বেশি গুরুত্বপূর্ণ, খারাপ কাজ থেকে বিরত থাকা আরো বেশি গুরুত্বপূর্ণ। হালাল উপার্জন যত গুরুত্বপূর্ণ, হারাম উপার্জন থেকে বেঁচে থাকা তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। তো সুতরাং আমাদের উপার্জনগুলো বিভিন্ন কারণে হারাম হয়ে যাচ্ছে।
দিন মজুরের কাজ করি, সেখানেও দেখা যায় যে ফাঁকিবাজি করি। রিক্সা চালাই, সেখানেও দেখা যায় যে অনেকে দশ টাকার ভাড়া তিরিশ টাকা চেয়ে বসে থাকে, তো সেটা কি হালাল হয়ে যাবে? এগুলো উদাহরণস্বরূপ বলতেছি। এভাবে প্রত্যেকে প্রত্যেকের পেশার মধ্যে অনিয়ম আছে। আমি আপনি যে যে পেশার মধ্যে নিয়োজিত আছি, প্রত্যেকটা পেশার মধ্যে অনিয়ম আছে। সেই অনিয়ম গুলো করার নামেই হচ্ছে আমি আমার হালাল রিজিকটাকে হারাম রিজিক করিয়ে দিচ্ছি। তো সেখানে কোনটা নিয়ম সেখানে কোনটাও নিয়ম আমরা খুব ভালো করেই বুঝি। কারণ বালিল ইনসানু আলা নাফসিহি বাসীর, মানুষ নিজের ব্যাপারে সূক্ষ্মদর্শী, সে একবারে নিখুঁত ভাবে জানে তার কোনটা জিনিস ঠিক কোনটা জিনিস ব্যাঠিক। যদিও ওয়ালাউ আলকা মাআযিরা, যদিও নানা অজুহাত সে দেখায়, কিন্তু সে নিজে খুব ভালো করেই জানে যে কোনটা ঠিক হবে আর কোনটা ঠিক হবে না। কারণ এই জ্ঞান দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালো এবং মন্দের জ্ঞান এলহাম করে আল্লাহ দিয়ে দিয়েছেন। এটা ওহির মাধ্যমে লাগে না। প্রত্যেকের মনের মধ্যে সৃষ্টিগতভাবে কোনটা ঠিক কোনটা ব্যাঠিক এগুলো কমন জ্ঞান আমাদেরকে আল্লাহ দিয়েছেন। হালাল হারামের জ্ঞান আমাদের কমন আছে, কিন্তু তারপরেও আমরা এমন ভাবসাব নেই যে আমি যেন বুঝি নাই, আমি যেন জানতাম না এটা যে হারাম ছিল। তা আমার মনের খবর আল্লাহ জানে কিনা? জানে। সুতরাং এই হারাম উপার্জন, এই হালাল উপার্জনের সাথে হারাম মিক্স হওয়াটাই আমাকে নিয়ে যাবে জাহান্নামে।